আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সন্তান লালন পালনে পাঁচ নাম্বার জরুরি বিষয় হল বাচ্চাকে হারাম খাবার হতে দূরে রাখা, সন্তানকে হারাম খাদ্য থেকে রক্ষা করা এবং হালাল খাদ্য দ্বারা তাদের চরিত্র, ঈমান ও জীবনের ভিত মজবুত করা। ইসলাম শুধু ইবাদতের দিক দিয়েই নয়, বরং আমরা কি খাই সেটার উপরও ঈমান ও চরিত্র নির্ভর করে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ আপনার পরিবারে অনেক সুফল আসবে। এক্ষেত্রে পিতামাতার পাশাপাশি মায়ের ভূমিকা অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল হারাম খাদ্যের ব্যাপারে স্পষ্ট নির্দেশ দিয়েছেন। কোরআন ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তয়্যিবা, অর্থাৎ হে মানুষ, তোমরা পৃথিবীর যা কিছু আছে তা থেকে হালাল ও উত্তম খাদ্য গ্রহণ করো। সূরা বাকারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, হালাল খাবো, পবিত্র খাবো। সন্তানকে হালাল উপার্জন ও হালাল খাদ্য দেওয়া এটাই পিতামাতার প্রথম দায়িত্ব। হারাম খাবারের দ্বারা মানুষের স্বভাব খারাপ হয়ে যায়। হারাম দ্বারা লালিত পালিত ও গঠিত শরীর জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়। বাচ্চা তার বুঝ না থাকার কারণে যা ইচ্ছা তাই মুখে দেয়। কোনো কোনো সময় পোকামাকড় ধরে সে মুখে দিতে পারে, কিন্তু মা দেখার সাথে সাথে থুতু দিয়ে ফেলে দিতে বলবে। এমনিভাবে অন্যান্য জিনিস বা হারাম জিনিস মুখে দিলে ঠিক একইভাবে ফেলে দেওয়ার জন্য বাচ্চাকে বলবে। তিরমিজি শরীফে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আখাযাল হাসান ইবনু আলিয়িন তামরাতান মিন তামারাতিস সাদাকা ফাজআলাহা ফি ফিহি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাখ কাখ ইরমি বিহা আমা আলিমতা আনা লা নাকুলু সাদাকা। হাসান ইবনে আলী অর্থাৎ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র একবার সাদাকার খেজুর থেকে একটি খেজুর নিয়ে মুখে দিলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, থু থু, ফেলে দাও, তুমি জানো না আমরা সাদাকা খাই না। এভাবে ছোট থাকতেই বাচ্চাদের অন্তরে হারাম ও নাজায়েজ খাবারের প্রতি ঘৃণাবোধ সৃষ্টি করতে হবে। হারামের হারামকে পরিত্যাগ করার ব্যাপারে আরও এক ধাপ অগ্রসর হয়ে বাচ্চা পেটে থাকতেই সন্তানের মাকে হারাম ও সন্দেহজনক জিনিস এবং এই ধরনের নাজায়েজ বিষয় থেকেও বেঁচে থাকতে হবে। এভাবে পরহেজগারি অবলম্বনের মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসবে সে সন্তান মুত্তাকি হবে, পিতামাতার অনুগত আদর্শ সন্তান হবে। সন্তান ভালো হতে হলে মাকে ভালো হতে হবে। মা যেমন সন্তান তেমনই, মা যা করবে সন্তান তাই শিখবে। পিতামাতার স্বভাবের মাঝে যেসব গুণাগুণ থাকে তা দ্রুত সন্তানের মাঝে সম্প্রসারিত হয়। ইদানিং বিষয়টা বোঝা একেবারেই সহজ, বেশি সহজ হয়ে গিয়েছে। কিছু কিছু রোগ এমন আছে যে রোগী যখন ডাক্তারের কাছে যায় তখন ডাক্তার জিজ্ঞেস করে, এ রোগ আপনার পিতামাতার ছিল কি? এমনকি বংশের মাঝে কারো এমন রোগ আগে পড়ে ছিল কি, তাও জিজ্ঞেস করে। কারণ পিতামাতার শরীর থেকে অনেক রোগ সন্তানের মাঝে সংক্রমিত হয়। এই শারীরিক রোগ যেমন সংক্রমিত হয়, ঠিক তেমনি আত্মিক রোগও সন্তানের মাঝে সংক্রমিত হয়ে আসে। এজন্য সন্তানকে ভালো করতে চাইলে আগে নিজেকে ভালো হতে হবে। হারাম খাদ্য ঈমান ও চরিত্রকে নষ্ট করে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি শুধুমাত্র পবিত্র জিনিসই কবুল করেন। সহিহ মুসলিম। অর্থাৎ আমরা যদি সন্তানকে হারাম দিয়ে বড় করি, তাদের দোয়া ইবাদত কিছুই ঠিকভাবে কবুল হয় না। হাদিসের মধ্যে এসেছে, হারাম খাদ্য দোয়া বন্ধ করে দেয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নাবাতা লাহমুহু মিন সুহতিন ফান্নারু আউলা বিহি। অর্থাৎ যার মাংস হারাম দ্বারা গঠিত হয় তার জন্য আগুনই উপযুক্ত। সুনান তিরমিজি। এটি খুবই ভয়ঙ্কর সতর্কতা। হারাম খাদ্য শুধু শরীর নয়, আত্মাকেও নষ্ট করে দেয়। কোনো সন্তানকে ছোটবেলা থেকেই হালাল খাদ্য শেখাতে হবে। কেন সন্তানকে ছোটবেলা থেকেই হালাল খাদ্য শেখাতে হবে? বেশ কয়েকটি কারণ আছে। এক, শিশু যা খায় তার স্বভাব তেমন হয়। হালাল শান্ত বিনয়ী আল্লাহ ভীরু বানায়। হারাম জেদি গর্বিত অসভ্য আচরণ শেখায়। দুই নম্বর, হালাল খাদ্য শিশুর উপর আধ্যাত্মিক প্রভাব ফেলে। হালাল খাবার রুহকে পরিষ্কার করে।
তিন নম্বর, হারাম খাদ্য নৈতিকতা নষ্ট করে। আজকাল শিশুদের মধ্যে মিথ্যা, অসম্মান, জেদ এসবের বড় কারণ হারাম আয়ের খাদ্য। চার নম্বর, আমাদের সমাজে হারাম খাদ্যের কিছু গোপন উৎস রয়েছে। অনেক বাবা মা না জানার কারণে সন্তানের মুখে হারাম তুলে দেন, যেমন সুদে কিনা খাবার, ঘুষের টাকায় বাজার, প্রতারণার উপার্জন, চুরি জালিয়াতির টাকায় চকলেট, ফাস্টফুড, অস্বাস্থ্যকর ক্ষতিকর জাঙ্ক ফুড, নেশাদ্রব্য মিশ্রিত খাবার, সন্দেহজনক দোকান বা রাস্তার খাবার। ইসলাম বলে হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, তাই সন্দেহজনক জিনিস থেকেও দূরে থাকতে হবে। সহিহ বুখারী। পাঁচ নাম্বার, সন্তানকে কিভাবে হারাম খাদ্য থেকে দূরে রাখবেন? এক নাম্বার, এই ক্ষেত্রে নিজের উপার্জন একশো পার্সেন্ট হালাল রাখতে হবে। সন্তানকে হালাল দেওয়ার প্রথম শর্ত বাবার আয় হালাল হওয়া। দুই নম্বর, ঘরে হালাল খাবারের পরিবেশ তৈরি করুন। পকেটে প্যাকেট দেখে কিনুন, জবাই সঠিক কিনা দেখুন, রাস্তার সন্দেহজনক খাবার এড়িয়ে যান। তিন নম্বর, বাচ্চাকে ছোট থেকে শিখান যা আল্লাহ হারাম করেছেন তা আমরা খাবো না। এটি একটি দিনই অভ্যাস। চার নম্বর, ফাস্টফুড, কালারযুক্ত নুডলস, এমএসজি খাবার কমান। এসব খাদ্য শুধু শরীর নয়, মস্তিষ্কেরও ক্ষতিগ্রস্ত করে। পাঁচ নম্বর, বাড়ি বাড়িতে পাঁচ নম্বর বাড়িতে দোয়া পড়ুন। খাবারের দোয়া পড়া হারাম থেকে রক্ষা করে। ছয় নম্বর, একটি হৃদয়স্পর্শী বাস্তব ঘটনা আপনাদেরকে বলি। এক বুজুর্গ ছিলেন, তার সন্তান অত্যন্ত নেককার পরহেজগার ছিল। লোকেরা জিজ্ঞেস করলো, আপনার সন্তান এত ভালো হলো কিভাবে? তিনি বললেন, আমি কখনো হারাম উপার্জন দিয়ে কোনো খাবার তার মুখে তুলে দেইনি। এটাই প্রমাণ হালাল খাদ্য শিশুর জীবনে আল্লাহর রহমত ডেকে আনে। সাত নম্বর এবং শেষ কথা, হালাল খাদ্য শুধু খাবার নয়, এটাই সন্তানের চরিত্রের ভিত্তি। যদি আমরা চাই সন্তান নেক হোক, নামাজি হোক, শিষ্টাচার শিখুক, দোয়া কবুল হোক, তাহলে প্রথম কাজ তাদের মুখে শুধু হালাল খাবার দিতে হবে। সর্বশেষ আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, হে আল্লাহ, আমাদের রিজিক হালাল করো, সন্তানদের হালাল খাদ্য দিয়ে বড় করার তৌফিক দাও, হারাম থেকে আমাদের দূরে রাখো। আল্লাহ তাআলা আমাদের আজকে এই অল্প সময়ে যে আলোচনাগুলি শুনলাম এগুলোর উপর সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।